জনাব কবির বিন সামাদ, তাকে আজকের এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ঠিকানা টিভি ডট প্রেসের 10 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হওয়া এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজকের আমাদের এই ঠিকানা কালচারাল ফাউন্ডেশন কর্তৃক মনোজ্ঞ ইসলামী সঙ্গীত সন্ধ্যা। আজকের এই সঙ্গীত সন্ধ্যা আপনারা যে যেখান থেকে উপভোগ করছেন, আমাদের এই সঙ্গীত সন্ধ্যাটি ঠিকানা টিভি ডট প্রেসের ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ প্রচার হচ্ছে। এই লাইভটি সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আমরা আমাদের ঠিকানা টিভির পরিবার থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর দেরি করব না, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত বহুদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন হওয়া উপলক্ষে আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যায় ঠিকানা টিভি ডট প্রেসের সকল শিল্পীবৃন্দ আপনাদের সামনে বিশেষ সঙ্গীত পরিবেশন করবেন। এ পর্যায়ে আপনাদের সামনে আজকের এই অনুষ্ঠানের মূল যে সঙ্গীত, সেই সঙ্গীত পরিবেশন করবার জন্য আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন ঠিকানা টিভি ডট প্রেসের সম্মানিত অভিনেতা বৃন্দ ও শিল্পীবৃন্দ। আজকের এই অনুষ্ঠানে প্রধান শিল্পী হিসাবে দায়িত্ব পালন করছেন ঠিকানা টিভি ডট প্রেসের ঠিকানা কালচারাল ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব কবির বিন সামাদ, জনাব কবির বিন সামাদ। তাকে আজকের এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাইকে আজকের এই সঙ্গীত শুনবার জন্য সাদরে সম্ভাষণ।